আপনারা কোন, আপনারা কি কিতাব মানবেন না হুজুর মানবেন? হ্যাঁ, এটা থেকে কি হুজুরের পাওয়ার বেশি? এখন দেখেন, আমি শুধুমাত্র তিনটা কিতাব এনেছি। আজকা নতুন শিয়া, কি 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 নতুন শিয়া, শিয়া কইলে কোন শিয়া না, শিয়া না, নতুন শিয়া কয় যে আলা হযরত, আমরা যারা আলা হযরতের অনুসরণকারী, তো আমরা বলে রেজা খানি আলা হযরত নাকি কুফরি করেছে, উনি নাকি মুনাফিক। আমার আলা হযরতকে যদি মুনাফিক বলে, আপনি সুন্নি হয়ে কি ঠিক থাকতে পারবেন? ফুতেরে দৌড়াইবেন কম? কথা কয় না, কথা বুঝে আইছে? কিল্লিগা কি কারণ আলা হযরত আপনি আপনাকে মুনাফিক বলা হলো সারা জীবন? আলা হযরত সাহাবী আমিরে মুয়াবিয়াকে সাহাবী বলছে, সুবহানাল্লাহ কইতেন না? তো আলা হযরত কি নিজের থেকে বলছে না কিতাব থেকে বলছে? কথা বল না কেন? আলা হযরত কি নিজের থেকে বলছে না কিতাব থেকে বলছে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ব্যাগটা কই রে, ছোট ব্যাগটা। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমি ফটোকপি করে এনেছি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, গাউসে সমদানি, কুতুবে রব্বানি, মুশকিলে আহসানি। সুবহানাল্লাহ কি আসতে করবেন নাকি? খুব গুরুত্বপূর্ণ কথা না? কিরে বাবা, ভুল ভাঙ্গার দরকার আছে কিনা? এটা গাউসে পাকের লেখা, উর্দু। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, দেখেন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু और হযরত তালহা और হযরত জুবাইর और হযরত আয়েশা और হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কি আসতে বলবেন নাকি? আনার ভাল লাগতো না রে, কি রে বাবা, এটা কি আমার কথা? আপনারা কি গাউসে পাককে মানবেন না ফির সাহেবরে মানবেন? অন কয়লা যদি মায়ের সন্তান সঠিক হন তাহলে সত্যি করে বলেন, গাউসে পাককে মানবেন নাকি ফির সাহেবরে মানবেন? এই গাউসে পাক যদি সাহাবী আমিরে মুয়াবিয়ার সাহাবী জানলে যদি কাফের হয়, আমরা যদি কাফের হই, তাহলে গাউসে পাক তো কাফের। দেখেন কই গিয়া লাগে, একটু বুঝা করলাম বাড়ির যায়। যদি আমি আমিরে মুয়াবিয়া সাহাবীকে জানলে, সাহাবী জানলে কাফের মুনাফিক হয়, তাইলে গাউসে পাকও কথা কয় না কেন? দেখছেন কই গিয়া লাগছে? তো গাউসে পাকের তরিকা আপনি কাদরিয়া তরিকা অন্তর্ভুক্ত হইয়া আপনি যদি আমির মুয়াবিয়ার সাহাবী জানলে যদি কাফের হয় তো গাউসে পাক কাফের, নাউজুবিল্লাহ কইতেন না? তো গাউসে পাক যদি কাফের হয়, এবারটা কি ফিসাব এই তরিকার না ফেসাব? আপনারা কোন কথা কয় না, শেষ নি সব, কারণ আমার মূল হইতো নাই, শেষ। বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি ইমাম আবু হানিফার দল আমরা সবাই। উনি যদি বলে থাকে যে উনি সাহাবী, তে সাহাবী জানলে যদি মুনাফিক হয় তাইলেই তো শেষ, তো দল হই শেষ। বুঝাইছিনি? আচ্ছা, আপনারা কোন, আপনারা কি কিতাব মানবেন না হুজুর মানবেন? হ্যাঁ, এটা থেকে কি হুজুরের পাওয়ার বেশি? এখন দেখেন, আমি শুধুমাত্র তিনটা কিতাব এনেছি।